কি ব্যাপার, তুমি আমার সাথে কথা না বলে চলে যাচ্ছ? কি হয়েছে তোমার?
আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
এইভাবে বলো না প্লিজ, আমি মরেই যাব। তুমি আমাকে মারো কাটো আর যাই করো, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
হাতটা ছেড়ে দাও তো।
আমি তোমাকে ভালোবাসি।
তোমাদের ভালোবাসার মানে আমি বুঝি, আমি ফিডার খাই না। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। বিয়ের পর তুমি যতটা আমাকে ভালোবাসবে, অন্য কাউকে বিয়ে করলে ঠিক ততটাই আমাকে ভালোবাসবে।
তাহলে আমাদের এতদিনের ভালোবাসার কি হবে?
তোমার ভালোবাসায় খেতায় আগুন। তোমার মতো যা পুরুষের সঙ্গে সম্পর্কটা করাটাই আমার উচিত হয়নি। তোমাকে কতবার বলেছি আমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে, তুমি কেন পাঠাওনি? তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে যদি তুমি আমার বাসায় বিয়ের প্রস্তাব না পাঠাও তাহলে আমার বিয়ের কার্ড তোমার বাসায় চলে যাবে। তখন আসিও আমার বাসায় খাবার পরিবেশন করতে। তখন আমাকে না পেয়ে নায়ক বাপ্পারাজের মতো নদীর ধারে ধারে কেঁদে কেঁদে বুক ভাসিও না।
প্লিজ তুমি এভাবে বলো না, আমি যেভাবে পারি এক সপ্তাহের মধ্যে তোমার বাসায় আমার বিয়ের প্রস্তাব পাঠাবো। তুমি শুধু এক সপ্তাহ সময় ধরো শোনা, প্লিজ এটুকু শুধু আমার জন্য করো।
এত বেলা হয়ে গেল এখনো। হ্যাঁ, একটু বসি। এত বেলা হয়ে গেল, ছেলেটাকে বললাম আমার জন্য খাবার নিয়ে আসতে, একটা কাজ করতে পারে না, খালি মোবাইল নিয়ে টোটো করে ঘুরে আর বেড়ায়। আজকে বাড়িতে যাই, আজ ওর খবর আছে।
কিচ্ছু খুঁজে পাচ্ছি না, না জানি কে কোথায় কি রেখেছে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। শালা আমার দুঃখ এই বাড়িতে কেউ বুঝেই না।
কিরে, তোকে না বললাম মাঠে আসে আমার সাথে হাতে হাতে কাজ করতে, তুই বাড়িতে বসে কি ফাতরামি করতেছিস? এই বেয়াদব, তোর সাথে আমি কথা বলতেছি, কথা বলিস না কেন?
এত কাজ করে কি হবে? বিয়ে তো একদিন করতেই হবে।
কিরে, আমি বললাম কি আর উত্তর দিলি কি? কিরে, মোবাইল টিপা টিপি বাদ দিয়ে পড়াশোনাটাও তো ঠিক মতো করতে পারিস।
এত পড়াশোনা করে কি হবে? বিয়ে তো একদিন করতেই হবে।
কিরে, আমি বলি কাজের কথা, পড়ালেখার কথা, আর ছেলে বলে বিয়ের কথা। কিরে, শালার বেটার কি বিয়ের মাল মাথায় উঠে গেল নাকি? কিরে, হয়েছে কি? মাথা গরম কেন?
মাথা ঠান্ডা রেখে কি হবে? বিয়ে তো একদিন করতেই হবে।
কিরে, ছেলে আমার কথায় কথায় বিয়ের কথা তুলে কেন? ছেলে কি আমার বিয়ের পাগল হয়ে গেল নাকি? কিরে, কথায় কথায় খালি বিয়ের কথা তুলিস, বিয়ে করবি নাকি?
আমি কি না বলেছি নাকি?
কি, একটা টাকা আয়ের রোজগার নাই, বিয়ে করে খাওয়াবি কি?
কেন? তোমার বাপ দাদা 14 গোষ্ঠী যা খাইয়েছে আমিও তাই খাওয়াবো।
তোর মতো বেকার ছেলেকে আমি কোনোদিনও বিয়ে দিব না।
এ বিয়ে দিবে না? তুমিও তো তোমার বাবার বেকার ছেলে ছিলে, তোমার বাবা তোমাকে বিয়ে দেয়নি?
আমি আমার বাবার সম্পত্তি আবাদ করে খাই।
একদম ঠিক কথা বলেছো। তুমি যদি তোমার বাবার সম্পত্তি আবাদ করে তোমার বউকে খাওয়াতে পারো, তাহলে আমার বাবার সম্পত্তি আমি কেন আমার বউ বাচ্চাকে খাওয়াতে পারবো না?
এটা আমার বাড়ি, আমার সম্পত্তি, আমি কাউকে দিব না।
হ্যাঁ ঠিকই বলেছো বাবা। আচ্ছা বাবা বলো তো, এই বাড়ির সম্পত্তি তোমাকে কে দিয়েছে?
আমার বাবা আমাকে দিয়েছে।
এই তো লাইনে এসেছো বাবা। তোমার বাবার সম্পত্তি যদি তুমি পাও, তাহলে আমার বাবার সম্পত্তি আমি কেন পাবো না?